বাংলাদেশ ফুটবল ফেডারেশন কুয়েত আয়োজিত federation gold cup football tournament দুই হাজার চব্বিশ ফাইনাল খেলা এক টুকরো বাংলাদেশ মরুর বুকে। কর্মব্যস্ত প্রবাস জীবনে কুয়েতের বিভিন্ন প্রান্ত থেকে ফুটবল প্রেমী এসেছেন খেলা উপভোগ করতে। তুলে ধরব খেলা দেখতে আসা বাংলাদেশি প্রবাসীদের বিভিন্ন মতামত। সঙ্গে আছি আমি Alamin Rana.
আমরা আসলে খুব আনন্দ ফিল করছি সারাদিন ব্যস্ততার মাঝে। বিকালবেলা আমরা মনে হচ্ছে এক টুকরা আমরা বাংলাদেশ পেয়েছি।
আমার অনেক আনন্দ লাগছে এখানে। ম্যাচটা ছিল অসাধারণ ছিল।
আমি চট্টগ্রাম মোহামেডানের পক্ষ থেকে অনেক বেশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকের এই খেলার আয়োজনটি খুবই চমৎকার ছিল।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের থেকে খুবই সুন্দর একটি খেলাধুলার আয়োজন করা হয়েছে। আমাদের কাছে খুবই ভালো লাগতেছে যে আমরা সকল ম্যাক্সিমাম বাঙালিরাই আমরা এখানে অ্যাটেন্ড করতে পেরেছি এবং আমাদের বাচ্চাদেরকে সাথে নিয়ে এসেছি।
ভবিষ্যতে যেন আরও সুন্দর সুন্দর টুর্নামেন্টগুলো আয়োজন করতে পারে এবং আয়োজন করতে অনুপ্রাণিত হয়।
মাটিতে আমরা কাজকর্মের পাশাপাশি খেলাধুলা করি। আমাদের যদি অন্য কেউ পৃষ্ঠপোষকতা করে তাহলে ইনশাআল্লাহ খেলাধুলা অনেক এগিয়ে যাবে। এই খেলাধুলা করুন, মনকে সুস্থ রাখুন, মাদক থেকে দূরে দূরে থাকুন।
আমরা বাংলাদেশ দূতাবাস স্যারকে অনুরোধ করব এই সংস্কৃতিগুলো যেন সবসময় বজায় রাখে, যাতে আমাদের বাচ্চারা খেলাধুলার।
পরিবারবিহীন প্রবাসে আমরা সবসময় চেষ্টা করি তরুণ প্রজন্মকে খেলাধুলায় উৎসাহিত করার জন্য। যারা খেলাধুলায় যুক্ত থাকেন তাদেররা বিভিন্ন মানসিক চাপ থেকে দূরে থাকে, তাদের তাদের শরীর এবং মন ভালো থাকে।
খেলাধুলা এবং সাংস্কৃতিক অঙ্গনে আমাদের আমাদের যুব সমাজকে যাতে নিরাপদ রাখা যায়, বাংলাদেশ কমিউনিটি সর্বদা সহযোগিতা করে যাচ্ছে। অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা আমাদের কুয়েত প্রবাসী বাংলাদেশের পক্ষে সবসময় কাজ করে যাবো।
আজকের এই খেলাতে অংশগ্রহণ করে সবাই আলহামদুলিল্লাহ আনন্দিত। তো এই প্রবাস জীবনে সবাই আসলে চাকরিগত কারণে সবাই একজাতে একসাথে হতে পারে না। আজকের এই খেলারকে সামনে রেখে আমাদের সমস্ত প্রবাসী বাংলাদেশি ভাইরা একত্রিত হয়ে এই ফুটবল খেলার আনন্দ আমরা সবাই উপভোগ করছি। আল্লাহ আমাদের সবাইকে এই ধরনের প্রোগ্রাম করে সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমরা প্রবাসীরা সবাই যেন একমত হয়ে কাজ করি। আল্লাহ যেন আমাদের দেশটাকে হেফাজত করে।
আমরা চাচ্ছি কুয়েতে সমস্ত প্রবাসীদের নিয়ে খেলাধুলার মাধ্যমে আমরা বাংলাদেশিদের টেনশন মুক্ত, মাদকাসক্ত মুক্ত, তারপরে মনে করেন যে খারাপ কাজ থেকে সরে থাকা, কুয়েতের কানুন মেনে চলার সমস্ত কিছুই আমাদের এই ফেডারেশন থেকে আমরা দিক নির্দেশনা দিয়ে থাকি এবং আমরা এই মাধ্যমে বাংলাদেশকে কুয়েতে একত্রিত করে কুয়েতে একটি সুনামের সাথে বাংলাদেশের জাতি হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছি। সবাই কুয়েত প্রবাসী সবাই আমাদেরকে সহযোগিতা করবেন।
ফ্যামিলি সহ খেলা দেখতে এসেছি। আমাদের খুব ভালো লাগছে খেলা দেখে।
ফুটবল খেলা, বিভিন্ন অনুষ্ঠান, পিঠা উৎসব, আমাদের বাংলাদেশের অনেক কৃষ্টি কালচার, অনেক কিছু, অনেক অনুষ্ঠান আজকে এখানে হয়ে গেল। আমরা কিছুক্ষণ এই তিন ঘন্টা যাবৎ আমরা ধারণা করেছি যে আমরা বাংলাদেশে ছিলাম, বাংলাদেশিদের আড্ডায় ছিলাম। বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশনের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ যারা এই ফুটবল ম্যাচ অর্গানাইজ করেছেন এবং যারা যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকের এই ফাইনাল পর্যন্ত এই খেলাকে নিয়ে এসেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুয়েত শাখার পক্ষ থেকে এবং প্রবাসী বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং
We will get uh, fun and uh, we play uh, clear, and I hope uh, everyone succeeds on this. Thank you so much.
এবং আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের এতগুলো টিম, ষোলোটা টিম এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন জেলার নামে নাম, বিভিন্ন সংগঠনের নামে নাম, তো উদ্দীপনা বোঝা যাচ্ছে এখানটাতে। আমাদের এই প্রবাসী ভাইরা তারা একই সাথে সারাদিন কাজ করছেন, তারপরে বিকালে এবং সন্ধ্যার সময়টুকু তারা খেলাধুলায় শরীরচর্চা করছেন, নিজেদেরকে ভালো পথে রাখছেন, এটা অত্যন্ত ভালো উদ্যোগ। তো এই যে ফুটবল ফেডারেশন যারা গঠন করেছেন সংগঠক, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। তো আমাদের মধ্যে এরকম টিম থাকতে পারে, কিন্তু দিন শেষে আমাদের মনে রাখতে হবে আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশের অধিবাসী, বাংলাদেশকে আমরা এখানে রিপ্রেজেন্ট করি। আমাদেরকে এমনভাবে এখানে তুলে ধরতে হবে, কুয়েতের আইন কানুনের প্রতি শ্রদ্ধা রেখে নিজেদেরকে চলতে হবে, যেন আমাদের দেশে ভাবমূর্তি নষ্ট না হয়। আমি একটা কথা সবসময় বলি যে আমরা যে দেশে আছি সে দেশের আইন যেন আমরা মেনে চলি। পরিশেষে সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর খেলা আয়োজন করার জন্য।
বিদেশে বাংলাদেশের সুনাম রক্ষাসহ কুয়েতে অবস্থিত প্রবাসীদের বিনোদন দিতে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে বলে জানান বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন এর নেতৃবৃন্দ। আজকের এই ফাইনাল খেলায় ইয়াংস্টার ক্লাব বিজয় অর্জন করে। সোররা স্টেডিয়াম থেকে Al Amin Rana, MyTV, Kuwait.
আমরা কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য।
দ্রুত আসেন, দ্রুত। Okay sir.